আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই দুইটা অক্টাল সংখ্যা কীভাবে যোগ করতে হয় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো অক্টাল সংখ্যা যে কীভাবে আমি যোগ করতে হবে আমি একটা সাজিয়ে দিয়েছি, তো এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। প্রথমত এখানেও পয়েন্টযুক্ত, এটাও পয়েন্টযুক্ত, দুইটাই কিন্তু পয়েন্টযুক্ত সংখ্যা। তো সেই ক্ষেত্রে প্রথম সংখ্যাটির পয়েন্টের পরে তিনটা ডিজিট 233, এই যেখানে লিখছি, আর দ্বিতীয় সংখ্যাটি পয়েন্টের পরে দুইটা ডিজিট 227। সেজন্য আমরা কি করব, সাজানোর সময় এই পয়েন্টের নিচে পয়েন্ট লিখব। লেখার পরে পয়েন্টের পরে এখানে তিন সংখ্যা ছিল, তিন সংখ্যা লিখেছি, কিন্তু পয়েন্টের পরে এখানে দুইটা সংখ্যা, তাই দুইটা সংখ্যা লেখার পরে আর একটা এক্সট্রা শূন্য দিয়ে সমান সমান করে নিব পয়েন্টের পরে। এখন অনেকের মনে হতে পারে এই 27 আমরা যদি এখানে লিখতাম বাম দিকে শূন্য দিতাম হতো না, না হবে না। শূন্য আমরা এই দিক থেকে সাজাতে সাজাতে যেয়ে সর্বডানে শূন্য দেওয়া যাবে পয়েন্টের পরে, ভিতরে শূন্য দেওয়া যাবে না। তো পয়েন্টের নিচে পয়েন্ট লিখে এটা আবার এই দিক থেকে সাজাতে সাজাতে আসবো। এখন আমরা যোগ করব। এই যোগ কিন্তু অক্টাল যোগ। তো অক্টাল যোগ করার সময় নিয়ম হচ্ছে যে যদি যোগফল 8-এর নিচে হয় যা হবে তাই বসবে, আর যোগফল যদি 8-এর চেয়ে বড় হয় সেখান থেকে 8 বিয়োগ করব, বিয়োগ করে যা থাকবে তাই লিখব, আর 8 যতবার বিয়োগ করব তত হাতে থাকবে। যেমন আমি সমাধান করে দেখাচ্ছি, লক্ষ্য করি। 0 আর 3 যোগ করে 3, 3 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই এখানে লিখে দিব 3। এবার 3 আর 7 যোগ করে 10, 10 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, তো যেহেতু 8-এর চেয়ে বড় তো 10 থেকে 8 বিয়োগ করব, বিয়োগ করে 2 থাকে, 2 এখানে লিখব। তো 2 এখানে লিখলাম, ওই যে 8 বিয়োগ করেছি একবার, সেজন্য 1 হাতে থাকে, হাতের 1 আর এই 2 3, 3 আর 2 5 হবে, 5 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তো 5 এখানে লিখে দিব। পয়েন্ট যেখানে আছে সেখানে রাখলাম, এখানেও হাতে কোনো সংখ্যা নাই কারণ 8-এর চেয়ে ছোট ছিল। আবার এখানে 3 আর 4 যোগ করে 7, 7 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তো 7 এখানে লিখে দিব, এখানেও হাতে কোনো সংখ্যা নাই। এইখানে লক্ষ্য করি 7 5 যোগ করে 12, তো 12 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, তো 12 থেকে 8 বিয়োগ করলে 4 থাকে, 4 এখানে লিখব। ওই যে 8 একবার বিয়োগ করেছি তো 1 হাতে আছে, হাতের 1 আর এই 3 4, 4 আর এই 1 যোগ করে 5, 5 সংখ্যাটি 8-এর চেয়ে ছোট, তাই 5 এখানে লিখে দিব। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখবো কারণ এটি অক্টাল সংখ্যা। এইভাবে অক্টাল সংখ্যার যোগফল নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক তোমাদের আমি বাড়ির কাজ হিসেবে দিচ্ছি। এখানে একটা পয়েন্টের পরে দুইটা ডিজিট আর একটা পয়েন্টের পরে কোনো সংখ্যা নাই। তো সাজানোর সময় পয়েন্টের নিচে পয়েন্ট লিখে আমরা কি করব, এই যেটা পয়েন্টের পরে সংখ্যা আছে সেটাতে লিখছি দুইটা সংখ্যা, আর এখানে পয়েন্টের নিচে একটা অতিরিক্ত পয়েন্ট দিয়ে পয়েন্টের পরে কয় সংখ্যা, কিন্তু দুইটা সংখ্যা না, তো দুইটা শূন্য দিয়ে সাজাই নিব। এখন যোগ করব, এখন যোগফল তোমরা নির্ণয় করতে পারবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।